শুনে আড্ডা হঠাৎ করে থামিয়ে সবাই নীরব হয়ে গেল। সাথী বলতে থাকলো,
সত্যি তুইও না রে, কি বলবো, তুই আমার ভালো বন্ধু, কিন্তু তোর আচার আচরণে না আমি কি বলবো, জাস্ট ডিসগাস্টিং লাগে রে। তোর এমন আচরণে আমার তোকে বন্ধু ভাবতেও ঘৃণা হচ্ছে, মনে হয় তুই আমার শত্রু।
কথাগুলো এক নিঃশ্বাসে সাথী বলে অনেকের দিকে ঘৃণা ও প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। অনেক মাথা নিচু করে রইল। অনেকের মাথা নিচু করা দেখে সাথী বলল,
কি হলো বল, বলবি না তো? ওকে আমার সাথে চল। এখানে আমি কিছু বলতেই তো তোর জনদরদি বন্ধুরা আমাকে অপমান করা শুরু করবে। যেমন গুরু তেমন শিষ্য। চল চল। <laughs>
কথাগুলো বলে সাথী অনেকের বন্ধুদের দিকে বিদ্রুপ দৃষ্টিতে তাকিয়ে হাসতে লাগলো। অনেকের এক বন্ধু কিছু বলতে যাবে তখন অনেক থামিয়ে দিল। সাথীর সাথে অনেক চলে আসলো। পার্কে এক বেঞ্চে অনেক ও সাথী বসে আছে। পার্কে অনেকের বিপরীত দিকে বসা এক জুটির দিকে অনেক অনেকটা ঈর্ষা দৃষ্টিতে তাকিয়ে আছে। সাথী নীরবতা ভেঙে বলল,
শোন অনিক, আমি তোকে সত্যিই খুব ভালো বন্ধু ভাবি রে। তুই এমন করলে খুব কষ্ট লাগে। আর এমন করবি না কেমন? বল, করবি না?
অনেক কিছু বলতে চেয়েও যেন থেমে গেল। মাথা নিচু করে ফেলল। মাথা নিচু করারও একটা কারণ আছে, অনেক সেটা জানে। মাথা নিচু না করলে যে চোখ থেকে গড়িয়ে পড়া অবাধ্য জলবিন্দুগুলো সাথী দেখে ফেলবে। সাথীকে সেটা বুঝতে দেওয়া যাবে না, কোনোভাবেই না। অনেকের চুপ থাকা দেখে সাথী আবার বলল,
অনিক, আমি জানি তুই আমাকে কষ্ট দিতে চাস না, পাগল একটা। এমন আর করবি না কেমন?
হুম।
আবিরকে সরি বলিস প্লিজ, বলবি তো?
হুম।
শুধু হুঁ হুঁ আর হুঁ, আমার উপরে রাখবি না কিন্তু। কখন সরি বলবি? কালকে বলবি? ঠিক আছে।
আচ্ছা।
অনেক তো শরীর খারাপ।
না, চল উঠি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
কথাগুলো বলেই অনেক চোখ মুছে উঠে গেল। সাথীও উঠে গেল। পার্ক থেকে মেইন রোডে এসে অনেক বলল,
কি করে যাবি? রিক্সা ধরে দিব?
না, চল হেঁটে যাই। হাঁটবি আমার সাথে?
অনেক কিছু না বলে সাথীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সাথীর অস্বস্তি বোধ হলো। অনেকের উত্তর না পেয়ে সাথী আবার বলল,
কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন? আমাকে কি নতুন দেখছিস?
সাথী উত্তরের অপেক্ষা না করে অনেককে টানতে টানতে নিয়ে গেল। অনেক এখনো সাথীর দিকে তাকিয়ে আছে। সাথীর দিকে একবার তাকালে যেন চোখ সরাতে ইচ্ছে করে না। কি এমন অজানা অচেনা ঘোরে আকৃষ্ট হয়ে যায় অনেক। হয়তো সেটা সাথী বুঝতে পারে, আবার হয়তো বুঝতে পারে না। যদি বুঝতো তাহলে অনেকের সাথে এমনভাবে কথা বলতে পারতো কি? পারতো এত নির্দয় হতে? এগুলো ভাবতে ভাবতে কি করে যেন চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল।
যেহেতু সাথী অনিকের হাত ধরতে ধরতে যাচ্ছিল, টপ করে অনিক হাতটা ছাড়িয়ে নিল। কোনোভাবেই সাথীর হাতে জল পড়তে দেওয়া যাবে না, সমস্যা হবে। সাথী থেমে গিয়ে অবাক চোখে অনিকের দিকে তাকিয়ে থাকলো। অনিক ইতস্তত করে বলল,
ইয়ে মানে কিছুটা অস্বস্তি লাগছে তাই। সাথী মৃদু হাসলো, তারপর সাথী বলল,
ওকে, আমার বাসা তো এসেই গেছে, তুই বরং চলে যা, গিয়ে চটপট খেয়ে শুয়ে পড়, গিয়ে ফোন this কেমন?
হুম।
অনিক সাথীর চলে যাওয়া দেখছে। কি সুন্দর করে নিঃশব্দে হাঁটতে পারে সাথী, কি স্বার্থপর, একবার তাকিয়ে দেখেও না অনিক কি চলে গেছে নাকি এখনো দাঁড়িয়ে আছে। দেখবেই বা কেন? দেখার মানুষ থাকলে অপ্রয়োজনীয় মানুষদের এত দেখে কি হবে শুনি? সাথী একসময় দূরে মিলিয়ে গেল, আর দেখা যায় না। হয়তো এখনো কিছু কিছু দেখা যাবে, কিন্তু অনিক সেটা পারবে না। চোখের জলগুলো বড্ড বেহায়া, না করলেও চলে আসে। সাথী চলে যাওয়াও দেখতে দিবে না। অনিক ঘুরে যায়, বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেয়। খুব একটা ঠান্ডা না পড়লেও অনিকের প্রচণ্ড ঠান্ডা লাগছে। ঘরে এসে শুয়ে শুয়ে অনিক ভাবছে, আবির কি এতই গুরুত্বপূর্ণ সাথীর কাছে? আমি কি কিছুই না সাথীর কাছে? ওকে, সাথী যদি চাই তাহলে আবিরের পায়ে ধরবে অনিক। তবুও যেন সাথী হ্যাপি থাকে। লাইটটা নিভিয়ে অনিক শুয়ে পড়ল। সাথীকে ফোন দিয়ে পৌঁছার কথা বলতে ভুলেই গেল অনিক।
আচ্ছা, গণিত ডিপার্টমেন্টটা কোন দিকে?
অনিক গণিত ডিপার্টমেন্টের নিচে বসে একটা বই ওলট পালট করছে। পাশে তার বন্ধুরা বসে একটা গানের সুর ধরার চেষ্টা করছে। একটা মেয়ে এসে গণিত ডিপার্টমেন্ট কই জানতে চাইল। অনিক পাত্তা দিত না। আজ তার ভীষণ মন খারাপ। আর মন খারাপ দেখে বন্ধুরা বিদ্রুপ করেই তাকে নিয়েই গান গাইছে। কিন্তু মেয়েটার বোকামি দেখে অনিক বিরক্ত নিয়ে তাকালো। চোখে কালো চশমা, পরনে সাদা রঙের টি শার্ট আর কালো জিন্স। এত সব আধুনিকতা থাকা সত্ত্বেও বেশ মায়াবী চেহারার তো। মেয়েটির কথা শুনে সবাই হেসে উঠল। সবার হাসি থামিয়ে অনিক মেয়েটার একদম সামনে গিয়ে বলল,
রূপে তো রূপসী, কিন্তু মাথাটা একেবারে বলদের মাথা। না হলে গোলবারের কাছে এসে বল নিয়ে বলতেন যে গোলবার কোথায়, গোল দিব। আর বুঝবিনি বা কী করে? চোখে অনুবীক্ষণ যন্ত্র একখানা লাগান। এক কাজ করুন, কল্লাটা একদম আসমানের দিকে তোলেন, দেখবেন এই ভবনের উপরে বাংলায় লেখা আছে গণিত ডিপার্টমেন্ট। হা হা হা।
অনেকেই কথাগুলো বলেই উচ্চ শব্দে হেসে উঠল। সাথে তার বন্ধুরাও তার সাথে যোগ দিল। অনিকের বান্ধবী রিক্তা গিটার রেখে বলল,
এই অনিক, মেয়েটার দিকে একবার তাকা। ইস, মায়াবী মুখখানা কিরকম কালো বর্ণ ধারণ করলো রে, তুইও না। বলে রিক্তা হেসে উঠল। সবাই রিক্তার সাথে আরো উচ্চ স্বরে হাসতে লাগলো। মেয়েটা সবার দিকে একবার ঘৃণা চোখে তাকালো, তারপর অনিকের দিকে তাকিয়ে একটা গভীর নিঃশ্বাস ছাড়লো। অনিক হাসি থামিয়ে মেয়েটার চোখে চোখে তাকিয়ে মাথা নাড়ালো। অনিক বুঝতে চাইল যে সে এসব কিছুই জানে না, ইনোসেন্ট বয়। তারপর মেয়েটা ভবনের দিকে উঠে চলে গেল।
অনেক ভাবতে লাগলো, সবাই মিলে অনেক মজা নিলাম, অথচ মেয়েটা একটুও কিছু বলল না। না, মেয়েটা সম্ভবত বুঝতে পারে নাই ভবনটা কোথায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ভবনের নিচেই এসে গিয়েছিল। অনেক অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। ক্লাস শুরু হয়েছে। অনেক ক্লাসে মনোযোগী না হয়ে মেয়েটার দিকে ঘন ঘন তাকাচ্ছে। মেয়েটা তাতে ভ্রুক্ষেপ করছে না, হয়তো বুঝতে পারছে না, আবার হয়তো বা বুঝতে পারছে। রেগে আছে তাই তো তাকানোর প্রয়োজন মনে করছে না। মেয়েটা সম্ভবত এই কলেজে নতুন ভর্তি হয়েছে, আগে তো দেখেনি। মেয়েটার সাথে কি পরিচিত হবে? অনেক যা ব্যাপারটাই না করেছে, মনে হয় না কথা বলবে। ক্লাস শেষে সবাই বেরুচ্ছে, মেয়েটা তো বসেই আছে। মেয়েটা কি বুঝতে পারছে না ক্লাস শেষ হয়ে গেছে? সবাই বেরোচ্ছে, দেখতে পারছে না? কি আজব গাধারে বাবা। অনেক মেয়েটার পাশে গিয়ে বলল,
এই যে অনুবীক্ষণ যন্ত্র, ক্লাস তো শেষ, নাকি গবেষণার জন্য আজকে কলেজে থাকবেন? দেখতে তো পারছি কি গবেষণা করছেন, দেশ একেবারে উদ্ধার করে ফেলেছেন।
ও আসলে কি হয়েছে, আমার না জুতাটা ছিঁড়ে গিয়েছে, তাই বসে আছি। কি করে বলুন তো?
আশ্চর্য, মেয়েটার সাথে কেমন বিদ্রুপ ভঙ্গি নিয়ে কথা বললাম, আর মেয়েটা সেসব কিছু বিন্দুমাত্র প্রতিবাদ করলো না। উল্টে কেমন সহজ সরল স্বীকারোক্তি দিয়ে বলল জুতা ছিঁড়ে গেছে। খুব ভালো মনে হচ্ছে। এসব অনেক ভাবতে লাগলো। তারপর অনেক বলল,
আচ্ছা এক কাজ করুন, আপনার জুতো জোড়া ব্যাগে ঢুকিয়ে নিন, আমিও আমার জুতো জোড়া ব্যাগে ঢুকিয়ে নিব।
তাহলে কি হবে শুনি?
খালি পায়ে হাঁটবো।
বুঝলাম, কিন্তু আপনিও হাঁটবেন কেন?
আরে ইয়ার, আপনি একা হাঁটবেন কেমন দেখায় না? তাছাড়া একসাথে দুজন হাঁটলে মানুষ ভাববে আমরা ইচ্ছে করে আবেগে হাঁটছি, হিমু ভাব নিচ্ছি, বোঝেন না? <laughs>
ও দারুণ তো, কিন্তু কিছু না, চলেন।
কি? হুম।
অনেক মেয়েটির পাশে পাশে হাঁটছে, এত পাশে যেন বোঝা যাচ্ছে দুই ঘনিষ্ঠ বন্ধু। সবাই সামনে সামনে হেঁটে যাচ্ছে। অনেক তার মেয়েটি সবার পিছু পিছু হাঁটছে।
আচ্ছা অনুবীক্ষণ যন্ত্র, আপনি আমাদের কলেজে ট্রান্সফার হলেন কেন? অনেক নীরবতা ভেঙে বলল। তারপর মেয়েটি বলল,
আসলে এখানে আমার আন্টির বাসা, আর আমাদের বাসা সিলেট। আমার বাসায় থেকে পড়া হচ্ছে না, একটু সমস্যা আছে, তাই এখানে আসা। আর আমি অনুবীক্ষণ যন্ত্রণা, আমার একটা কিউট নাম আছে, সাথী।
বাহ, বেশ সুন্দর দেখতে তো নামটা।
<laughs> নাম আবার দেখা যায়?
আমি দেখি তো সাথী, আপনি কি কলেজে আমার আর বন্ধুর ব্যবহারে খুব কষ্ট পাইছেন? কষ্ট হলে আপনি সরি বলেন।
<laughs> আমি সরি বলবো? আপনি তো বেশ মজা। আর আমি সামান্য রেগে গিয়েছিলাম, তবে পরে আবার ভেবে দেখলাম দোষ তো আমিই করেছি, আর আপনারা বন্ধু হিসেবে মজা করছেন, করতেই পারেন।
বাহ, বেশ বেশ, তাহলে ফ্রেন্ডস।
ওকে, তবে একটা শর্ত আছে।
বলুন।
আমাকে নিয়ে মাঝে মধ্যে ফুচকা খেতে যেতে হবে, আর সুন্দর সুন্দর জায়গায় অবশ্যই বেড়াতে যেতে হবে। আর আর কখনো বন্ধুর চেয়ে বেশি কিছু ভাবা চলবে না।
আর?
বন্ধুত্ব নষ্ট হয় এমন কিছু করা যাবে না, কষ্ট পাবো।
আচ্ছা বাবা, আচ্ছা।
এভাবে কথা বলতে বলতে সাথীর আন্টির বাসা পর্যন্ত হেঁটেই যায় অনিক ও সাথী। কলেজ থেকে খুব একটা বেশি দূরে নয়। সাথীর কাছ থেকে সেদিনের মতো বিদায় নেয় অনিক। ধীরে ধীরে খুব ঘনিষ্ঠ হয়ে যায় অনিক আর সাথী। এতই ঘনিষ্ঠ যে কেউ কাউকে ছাড়া কিছু বোঝে না। সেই সকালের গুড মর্নিং বলে শুরু হয় এবং রাতের গুড নাইটে শেষ হয় কথা। ক্লাস শেষে নিয়মিত ফুচকা খাওয়া, মাঝে মধ্যে ঘুরতে যাওয়া। অনিক সাথীকে তার জীবনের একটা অংশ ভাবতে শুরু করে। সাথী অনিককে খুব ভালো বন্ধু ভাবে, কিন্তু অনিক সাথীকে বন্ধুর চেয়েও বেশি কিছু ভাবে। অনিক মাঝে মাঝে ভাবে সাথী কি তাকে অতটা আপন ভাবে?
অনিক শোন, এই হচ্ছে আবির, আমার বড় আন্টির ছেলে। আর আবির এই হচ্ছে আমার কলেজের একমাত্র ভালো বন্ধু। অনিক দেখতো আবির আর আমাকে কেমন মানিয়েছে।
বেশ কিছুদিন এভাবে কেটে গেল। একদিন কলেজ নেই, তাই সাথী বলেছিল বেড়াতে যাবে আর একটা সারপ্রাইজ দিবে। আর সাথী অনিকের কাছে এসে এ কথাগুলো বলল। অনিক মনে মনে ভাবছে, ও এটা তাহলে সাথীর সারপ্রাইজ। কাজিন বলছে সমস্যা না, কিন্তু কেমন মানিয়েছে সেটা বলল কেন? তাহলে কি সাথীর সাথে কিছু আছে আবিরের? সেদিন আবিরের সাথে পরিচিত হয়ে চলে আসলো অনিক। বেশিক্ষণ থাকেনি, তারপর থেকে অনিক যেন চেঞ্জ হয়ে যেতে থাকলো। ঠিকমতো সাথীর সাথে কথা বলতো না, এমনকি কথায় কথায় সাথীর সাথে ইচ্ছে করেই ঝগড়া করত। যখন অনিক সাথীকে অযথা গালি দিত তখন সাথী চুপ হয়ে যেত, মাথা নিচু করে চোখের জল ফেলতো। এক দুই দিন কথা বলতো না সাথী। তারপর সাথী নিজ থেকে এসে অনিককে অভিমানী কণ্ঠে বকাঝকা করত, অনিককে কান ধরাতো। তারপর আবার ভালো বন্ধুত্ব চলতো। ধীরে ধীরে অনিক বুঝতে পারল যে আর সম্ভব নয়, এত স্বার্থপর হলে চলবে না, সাথীর হাসিতেই তার হাসি হওয়া উচিত। কিন্তু আবিরের কিছু কিছু প্রশ্নবিদ্ধ কার্যকলাপ অনেকে ধৈর্যহীন করতে বাধ্য করে। আবিরের সাথে অনিকের এই নিয়ে দুইবার ঝগড়া হয়। প্রথমবার ঝগড়া হয় যখন, তখন তিনজন বেড়াতে গিয়েছিল। বেড়ানোর এক পর্যায়ে আবির সাথীর বারণ করা সত্ত্বেও জোরাজুরি করে কিস করতে চাইল। অনিক সেটা কিছুক্ষণ চুপচাপ দেখে ধৈর্যহারা হয়ে আবিরের গালে চড় বসিয়ে দেয়। তখন প্রায় আবির আর অনিকের প্রচুর কথা কাটাকাটি হয়ে যায়। সাথী অনিককে দুটো চড় মেরে সাবধান করে দেয়, ভবিষ্যতে যেন আবিরের সামনে নিজের খারাপ স্ট্যাটাসটা না দেখায়। তখন অনিক একদম চুপ হয়ে যায়, আবিরের কাছে ক্ষমা চেয়ে চলে আসে। এই ঘটনার পরেও অনিক সাথীর সাথে কথা বলা বাদ দেয়নি কিংবা সাথীর উপর রাগ দেখায়নি। আবির প্রসঙ্গ উঠলে অনিক অন্যমনস্ক হয়ে বিষয়টা এড়িয়ে যেত, বুঝতে দিত তাদের বন্ধুত্বে আবির কোনো সমস্যা না। কিন্তু অনিক আশ্চর্য হয়ে খেয়াল করত অনেক আবির টপিক যতই এড়িয়ে চলতো, সাথী ঘুরিয়ে ফিরিয়ে সেই টপিকটাই আনতো, আবিরের গুণগান করত, অনেককে বারবার দোষারোপ করত। অনেক বিরক্ত হতো, কিন্তু সেটা বুঝতে দিত না। আর দ্বিতীয়বার ঝগড়া হয়। অনেক তার প্রিয় পার্কটায় বসে হেডফোন লাগিয়ে গান শুনছিল আর গল্পের বই একটা পড়ছিল। হঠাৎ করে খেয়াল করে দেখল পার্কের একপাশে আবির একটা মেয়ের হাতে হাত রেখে হাসাহাসি করছিল, মাঝে মধ্যে জড়িয়ে ধরার ব্যর্থ চেষ্টা করছে, অথচ এভাবে সাথীর সাথে থাকার কথা। অনেক আবিরের সামনে গিয়ে আবিরের শার্টের কলার ধরে বলল, ভবিষ্যতে যেন এমন ভুল না হয়। সাথীর চোখে জল দেখলে আমি তাকে খুন করে ফেলব। আবির কিছু বলতে যাবে, অনেক আঙ্গুল দিয়ে চুপ থাকার কথা বলে চলে আসলো। অনেক ঘুম থেকে উঠে ভাবতে লাগলো তার মন খারাপ কেন। মন খারাপ থাকার কারণ ভাবতে ভাবতে মনে পড়ল সাথী তাকে আজ বলেছিল আবিরকে সরি বলতে। অনেক সাথীকে ফোন দিয়ে অনেকের প্রিয় পার্কটায় আবিরকে নিয়ে যেতে বলল। আজ সাথীকে কিছু বলতে হবে। অবশ্য আবির একটা মেয়ের সাথে পার্কে কি করছিল না করছিল তা বলার দরকার নেই, সাথী জীবনেও বিশ্বাস করবে না অনেককে। পার্কে তিনজন কিছুক্ষণ নীরবতা পালন করতে লাগলো। অনেক নীরবতা ভেঙে আবিরকে বলল,
আবির ভাই, I am sorry, আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আমাকে ক্ষমা করে দিয়েন, ভবিষ্যতে এমন আর হবে না আশা করি।
তারপর অনেক সাথীর উদ্দেশ্যে বলল,
সাথে সত্যি রে, এবার ফাইনাল সরি বলছি। আর আমি কিন্তু তোদের বিয়েতে থাকবো না, যদি আবার সমস্যার সৃষ্টি করি আমাকে দিয়ে।
সাথী অনেকের ঠোঁটে হাত দিয়ে ঢেকে অনেকের কথা থামিয়ে দিল। তারপর বলল,
আমি অন্যের বউ হয়ে যাব, কষ্ট হবে না? পারবি ছেড়ে থাকতে?
পারবো, খুব পারবো। তুই তো আমার বন্ধু, তোর আনন্দে আমার আনন্দ।
অনেকের কথা শুনে আবির ও সাথী অবাক চোখে অনেকের দিকে তাকালো। অনেক আবিরের সামনে গিয়ে বলল,
দেখছেন আবির ভাই, সাথী কি বলে, পাগলি একটা, বিয়ে করেন তাড়াতাড়ি, খুব ভালো বউ কিন্তু।
অনেকের কথার জবাবে আবির বলল, রাখেন আপনার বউ। সাথী অন্য একটা ছেলেকে অনেক আগে থেকে ভালোবাসে রে ভাই। শুনেছি ছেলেটি খুব বোকা, সাথীকে বোঝে না। ছেলেটা তার ভালোবাসার মানুষটার সুখের কথা চিন্তা করে নিজের ভালোবাসাকে কোরবানি দিয়ে দেয়। এখন বলেন আমাকে বিয়ে করবে কিনা ওই ছেলেকে করবে?
সাথী, আবির ভাই থাকা সত্ত্বেও আবার কাকে ভালোবাসিস?
তোকে সমস্যা?
আমাকে? কি বলছিস এসব, মজা করিস না প্লিজ, সত্যিটা বল না। বললাম তো বিয়ে করবে নি।
অনেক অনেকটা অবাক আশ্চর্য চোখে সাথীর দিকে তাকায়। আবির বলে, আরে মিয়া, আমরা দুইজন আপনাকে অনেকভাবে পরীক্ষা করেছিলাম, আপনি কি সত্যি সাথীকে ভালোবাসেন কিনা। হ্যাঁ, আমরা আপনাকে বুঝে ফেলেছি আপনি সাথীকে ভালোবাসেন, কিন্তু আপনি খুব শক্ত মানুষ, প্রকাশ করবেনই না। Best of luck, enjoy young man. এই বলেই আবির চলে যেতে লাগলো। সাথীর চোখ থেকে জল গড়িয়ে নিচে পড়ছে। অনেক সাথীর চোখ মুছে দিয়ে বলল,
তুই আবিরকে নিয়ে এমন আচরণ করা শুরু করলি, আমার বুঝতে কষ্ট হচ্ছিল তুই আমার প্রতি দুর্বল কিনা।
নো আবির, জাস্ট আমি আর তুমি। বললে না তো বউ করবে কি না?
করব করব অবশ্যই। আমার চোখ দিয়ে আজ যেন জল পড়তে চাইছে না, খুব কষ্ট করে জল যেন বেরিয়ে আসছে, হয়তোবা আনন্দে আসতে চাইছে না। আমি সাথীকে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। অনেক কষ্ট, অনেক না বলার কথা জমে আছে, সাথীকে সব বলতে হবে। আর সাথীর কাছ থেকে অনেক ভালোবাসা পেতে হবে। সাথীর ভালোবাসা পাবার জন্য যে বড্ড পিপাসু আমি। আপাতত আজকের মতো বিদায় নিন, আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। নিয়মিত নতুন নতুন ভালোবাসার গল্প পাবেন ইনশাআল্লাহ। আজকের মতো আছি, আল্লাহ হাফিজ।